আলহামদুলিল্লাহ, কালকে যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে খামারে একটা বাছুর গরু হয়েছিল কালকে। তো আজকে আলহামদুলিল্লাহ সকালে এসে দেখতেছি যে বাছুরটা উঠে দাঁড়াইছে, কালকে কিন্তু উঠতে পারতেছিল না। তো কালকে আমি বলছিলাম যে এই বাছুরগুলো আপনার সাধারণত বেশিরভাগগুলো মারা যায়। তো এটার পিছনে আপনার অন্যতম কারণ হচ্ছে কি জানেন, যে এই যে দেখেন আমার আশেপাশে কত মাছি, হ্যাঁ মাছি ঘুরে বেড়াইতেছে বা মাছির যে একটা উপদ্রব, এটা হচ্ছে মেন কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনার দেখেন এটার যে মা, ওই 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 কিন্তু আশেপাশে নাই, ওই কিন্তু আশেপাশে নাই। মানে এই গরুগুলো আপনার এমন একটা পর্যায়ে লালন পালন করা হয় যে দেখা যাচ্ছে আপনার বাচ্চা দেওয়ার পরে হয়তো বা একদিন দুই দিন ওটার গুরুত্ব করে যে আমার বাচ্চা আছে, তারপরে দেখা যাচ্ছে ওই ওর মতো এই বাচ্চাগুলো বাচ্চাদের মতো। এই খামারগুলোতে আপনার সাধারণত কি করে যে ওই যে বাইরের যে দুধগুলো সেগুলো নিয়ে এসে খাওয়ায় বিশেষ করে, আর গাভীগুলোকে আলাদা করে ফেলে দেয়। কারণ এখানে তো সম্পূর্ণ যে গাভী গরুগুলো লালন পালন করে যেসব দুধের কোম্পানি, ওরা কিন্তু দুধ দহনের জন্য লালন পালন করে। পাশাপাশি এই বাছুর, তো বাছুরগুলো জন্মানোর পরে দেখা যাচ্ছে কি হয়, দুই একদিন সঙ্গে রাখে বা সাথে থাকে, তারপরে আলাদা করে দেয়। দেওয়ার পরে আপনার দেখা যাচ্ছে বাইরের আলগা দুধ যেটা সেটা খাওয়ায়। তো এর জন্য হয়তো আমার কাছে মনে হয় যে এখানে যেহেতু আপনার ওর মায়ের যে শাল দুধ বলেন বা যে দুধটা ওর মায়ের সেটা খাইতে পায় না, পাশাপাশি দেখা যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন যে মাছি কত শরীরে, ঠিক আছে, তো মাছির একটা উপদ্রব বা যত্ন এরকমভাবে হয় না বিধায় কিন্তু হয়তো বা অনেকটা মারা যায়। তো এটা হচ্ছে মূল কাহিনী যে কিসের জন্য মারা যায়। তো যাই হোক, আমি চেষ্টা করব আমি চেষ্টা করব যে গরুটাকে একটু মানে সুন্দর পরিস্থিতিতে রাখার এবং যত্ন যত্নাদি করার। বাকিটা তো আল্লাহ ভরসা।